ঠাকুরনগর স্টেশনে মতুয়া মহামেলায় আজকে আমরা এসেছি।
আর এই মেলায় আপনি কেন আসবেন, কিভাবে আসবেন আর কি কি বা দেখবেন, সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মেলা মতুয়া পিছিয়ে পড়া হিন্দুদের সংগঠিত হওয়ার মেলা, তাই মেলা জুড়ে মতুয়া ভক্তদের আবেগ লক্ষ্য করা যায়। এটা কামনা সাগর পবিত্র জলাশয় আর এটা গুরুচাঁদ মন্দির। বন্ধুদের সবাইকে Traveller SP চ্যানেলে স্বাগত। নিজেরা গাড়ি করে আপনারা হাবড়ার দিক থেকে এই দিক থেকে এসে গাইঘাটা থানার মোড়ের সামনে থেকে ঠাকুরনগরের দিকে যেতে হবে। আজকে মেলার স্নান উপলক্ষে পরপর দলগুলো দেখুন আসছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনার ঠাকুরনগরের এই মেলা শুরু হয় প্রত্যেক বছর চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী বা হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে।
ঠাকুরনগর মেলায় আসতে গেলে আপনারা যদি গাইঘাটা থেকে গাড়ি নিয়ে আসেন তাহলে গাড়ি এসে এই জায়গায় এসে উঠবে ঠাকুরনগর স্টেশন রোডে। স্টেশন রোড থেকে এই রাস্তাটা সোজা চলে গেছে ঠাকুরনগর হাই স্কুল মাঠের দিকে। এই দিকটায় আপনাদের পার্কিং করার ব্যবস্থা হয়েছে।
সামনের দিক থেকে এসে আপনারা এই ঠাকুরনগর হাই স্কুলের মাঠে প্রবেশ করবেন আর এখানেই বড় গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। প্রতি বছর গাড়ির পার্কিং এখানেই করা হয়। বেরিয়ে যাওয়ার সময় এই পথ দিয়ে আপনারা যশোর রোডে উঠে সেখান থেকে বনগাঁ বা হাবড়া হয়ে চলে যেতে পারবেন। এটা হলো মূল গেট, মেলার মাঠে হেঁটে প্রবেশ করার লাইন। এখানে কোনো সাইকেল, বাইক, কোনো ভ্যান কিন্তু ঢুকতে দেওয়া হয় না। পায়ে হেঁটে যে দলগুলি আসে শুধুমাত্র তাদেরকেই এই মূল গেট দিয়ে মেলার মাঠে প্রবেশের অনুমতি দেওয়া হয়। অন্যদের গাড়ি পার্ক করে তারপরে এখান থেকে এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বাংলাদেশের গোপালগঞ্জ জেলার কাশোয়ানী থানার ওড়াকান্দিতে জন্মগ্রহণ করেছিলেন 1812 খ্রিস্টাব্দের 11ই মার্চ, চৈত্র মাসের মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে। আর এই তিথি অনুযায়ী প্রতি বছর মেলা শুরু হয়। এই মেলা প্রথম শুরু হয় 1897 সালে। আর ভারতে ঠাকুরনগরে এই মেলা প্রচলন করেন প্রমথরঞ্জন ঠাকুর 1948 সালে।
ঠাকুরনগর স্টেশনে মতুয়া মহামেলায় আজকে আমরা এসেছি। আমরা এই ভিডিওতে এই মেলার সমস্ত বিবরণ আপনাদের দেখাবো, তাই সাথে থাকুন বন্ধুরা।
শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে ঠাকুরনগর স্টেশনে আপনি নেমে খুব সহজেই পৌঁছে যেতে পারেন মেলার মাঠে, অথবা রানাঘাটের দিক থেকে বনগাঁ হয়েও আপনারা ঠাকুরনগর স্টেশনে পৌঁছাতে পারেন ট্রেনে করে। এটা দামোদর পাগল সেবাশ্রম। দেখুন কত মতুয়া ভক্ত এখানে জড়ো হয়েছেন।
ট্রেনে করে আসলে স্টেশন থেকে বেরিয়ে রেল লাইনের পাশ দিয়ে এই রাস্তা ধরে 1 কিলোমিটার মতন হেঁটে আপনাদের মেলার মাঠে পৌঁছতে হবে। প্রায় 10 মিনিট লাগলো আমাদের মেলার মাঠে পৌঁছতে। এটাই শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি, যেখানে পূর্ণ স্নান উপলক্ষে অসংখ্য মতুয়া ভক্তের জমায়েত হয়েছে। আর এটি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মূল মন্দির। মন্দিরের সামনে কি পরিমাণ মতুয়া ভক্তের ভিড় হয়েছে দেখুন। আর মেলা উপলক্ষে মন্দিরটিকে কি সুন্দর সাজিয়েছে। এটা নাট মন্দির, মতুয়া ভক্তদের প্রার্থনার জায়গা। এখানে তারা হরিকীর্তন করেন, বিশ্রাম নেন। আর ওই দূরে দেখা যাচ্ছে কামনা সাগর। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মূল মন্দিরে হরিচাঁদ ঠাকুর এবং তার স্ত্রী। এটি গুরুচাঁদ ঠাকুরের মন্দির। এই মন্দিরটিও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই মন্দিরের মধ্যেও আছেন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এবং তার স্ত্রী। আর পুণ্যস্নান উপলক্ষে মন্দির চত্বরে কি পরিমাণ মতুয়া ভক্তের জমায়েত হয়েছে দেখুন। আর দূরে দেখা যাচ্ছে মেলার মাঠ। মন্দিরের একদম ঠিক সামনে এরকম অনেকগুলি প্রসাদের স্টল আপনারা দেখতে পাবেন, যেখানে রং বেরঙের বাতাসা, মুড়ি, চিড়ে আপনারা পেয়ে যাবেন। গদিঘর, আর তার পাশেই আছে দ্বাদশ পাগল মন্দির। আর এর সামনেই মতুয়া ভক্তদের যেন ঢল নেমেছে। শ্রীহরির কাছে প্রার্থনারত মতুয়া ভক্তগণ। বন্ধুরা, এটাই হলো মাতাম, যার মতুয়া অর্থ ডাঙ্কা, কাসর সহযোগে সমবেত হরিকীর্তন। ডাঙ্কার আওয়াজে কিছু শোনা যাচ্ছে না। এটা ঠাকুর কুটির। বড়মা বীণাপাণি দেবী এই কুটিরে শেষ জীবন কাটিয়েছিলেন। বীণাপাণি ধর্মীয় গ্রন্থাগার, গুরুচাঁদ মন্দিরের ঠিক পেছনে এই গ্রন্থাগার এবং তৎসংলগ্ন দোকানে মতুয়া ধর্মের প্রধান গ্রন্থ শ্রীহরি লীলামৃত এবং আরও অনেক বই পাওয়া যায় মতুয়া ধর্ম সম্পর্কিত। শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুর স্মৃতিঘাট। এখানে শুধুমাত্র মহিলা এবং প্রতিবন্ধীরা কামনা সাগরে নামতে পারেন, পুরুষদের কিন্তু এখানে প্রবেশ নিষেধ। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কেন্দ্রীয় কার্যালয়। এখানে সমস্ত মতুয়া দলগুলির রেজিস্ট্রেশন ও যাবতীয় কাজকর্ম হয়ে থাকে। মেলায় আসা মতুয়া ভক্তদের উদ্দীপনা চোখে পড়ার মতন ছিল।
এর ঠিক সামনে আছে গুরুচাঁদ ভবন এবং তার পাশেই বীণাপাণি স্মৃতি ভবন। বন্ধুরা, এটাই মতুয়া ধর্মের পবিত্র জলাশয় কামনা সাগর। চৈত্র মাসের মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে অর্থাৎ হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে এই জলাশয়ে স্নান করে পুণ্য অর্জনের আশায় দূর দূরান্ত থেকে ছুটে আসেন মতুয়া ভক্তগণ। দেখুন, মতুয়া ভক্তরা স্নান শুরুও করে দিয়েছেন। দেখুন, কামনা সাগরের জলে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরের মন্দিরের লাইটিংগুলো পড়ে কি সুন্দর লাগছে। এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি হয়েছে এই জলাশয়ের চারপাশে। কামনা সাগরের সামনের দিকে একদম পাড় বরাবর বসেছে মেডিকেল ক্যাম্প। মেলায় এসে আপনাদের যদি কোনো শারীরিক অসুস্থতা থাকে আপনারা এখানে অবশ্যই চেক আপে আসুন এবং প্রয়োজনীয় ব্যবস্থা এনারা গ্রহণ করবেন। শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ির নাট মন্দিরে বহু দূর দূরান্ত থেকে আসা মতুয়া ভক্তবৃন্দরা বিশ্রাম নিচ্ছেন। নাট মন্দিরের সামনে প্রমথরঞ্জন ঠাকুর স্মৃতি মন্দির, আর এই মন্দিরে শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুর এবং বড়মা বীণাপাণি দেবীর মূর্তি কি সুন্দরভাবে সাজানো রয়েছে দেখুন। প্রমথরঞ্জন ঠাকুর মন্দিরের ঠিক পেছনেই রয়েছে বড়মা বীণাপাণি দেবীর সমাধিস্থল।
এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে মতুয়া সম্প্রদায়ের মানুষজনের মধ্যে এই মতুয়া মেলা নিয়ে কি পরিমাণ উন্মাদনা কাজ করছে। এই প্রমথরঞ্জন মন্দিরের পাশ থেকে ওই দূরে ওই দিকটায় চলে যাচ্ছে কামনা সাগর। আচার মালা মতুয়া ধর্মের প্রতীক বলা চলে। মতুয়া ভক্তদের কাছে এই কামনা সাগরের জল পবিত্র, আর এই পবিত্র জলে স্নান করে পাপস্খলন এবং রোগমুক্তির জন্য তারা কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসেন এই জলে স্নান করার জন্য। মন্দির থেকে আমরা এবার যাব ওই মেলার দিকে এবং সেখানে গিয়ে আমরা মেলার বিভিন্ন বিষয় দেখব, মেলায় কি কি এসছে।
মেলায় বেলুন, মুখোশ এগুলো থাকবে না তা আবার হয় নাকি? এছাড়াও আছে দেখুন কত গয়নাগাটি, সাজুগুজু করার জিনিস, কানের দুল, অনেক রকমের দোকান আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে বাঁশির দোকান, আর কি সুন্দর বাঁশি বাজাচ্ছে উনি।
আছে আচার, ফুচকা, ঘুগনি, আলু কাবলি, আইসক্রিম, লস্যি, একেবারে জিভে জল আনার মতন ব্যাপার। এদিকে আছে পাপড়ি চাট, মোমো, পিৎজার মতো স্টল। মানে আপনি কোনটা ছেড়ে কোনটা খাবেন সেটাই কনফিউশনে পড়ে যাবেন। আর মেলার থেকে বাড়ি ফেরার সময় এরকম গরম গরম বাদাম ভাজা নিয়ে আসুন, বা নিয়ে আসুন গরম এই ছোট্ট ভাইটির ভেজে রাখা গরম গরম জিলিপি। রং ছাড়া জিলিপি 560 টাকা আর রং দেয়া জিলিপি 550 টাকা করে বিক্রি হচ্ছে।
আর এটা রং দেয়া।
বন্ধুরা, এই মেলায় আপনারা বাচ্চা এবং বড়দের বিভিন্ন রকম রাইড, নাগরদোলা, মরণকূপ, ড্রাগন রাইডিং, ডিজে অনেক কিছু পাবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ঠাকুরনগর মতুয়া মেলায় অবশ্যই আসবেন। খুব ভালো থাকবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে এর পরের ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ফেরার সময় ঠাকুরনগর থেকে বনগাঁ বা শিয়ালদা লোকাল ধরে ফিরে আসুন বাড়ি।